বন্ধুরা দেখো আমার মা কিন্তু সব সরঞ্জাম নিয়ে বসেছে। তো সরঞ্জামের মধ্যে কী কী রয়েছে চলো আগে দেখিয়ে দিই। লঙ্কার গুঁড়ো রয়েছে, চিনি, কাসন্দি, আর এখানে রয়েছে লবণ। এই যে সব খুলে রেডি,
সব খুলে রেডি করে রাখলাম তোমাদের, কেন বলো তো, অত অত ধৈর্য হবে না আমার।
ধৈর্য হবে না। আর এই যে দেখো,
তো চলো এবার কাটা শুরু করছি, ঠিক আছে? ওয়ান, এমা
একটু বেশি থেকে করে কাটতে হবে, শক্ত গো মা খুব ফলগুলো।
এ কি না রে হচ্ছে না।
এই তো হবে না কেন, আমার মা সব তাতে ধৈর্য কম জানো তো বন্ধুরি। বাবা ও
এ মা, এর মধ্যে কতটা রয়ে গেল গো।
ওটা কাচি নেবা, ইস বাবা ওই দেখ।
এ টক মিষ্টি কেন?
হ্যাঁ টক পাকলে টক মিষ্টি হবে।
তা চলো এবার বটিটা আমি সরিয়ে দিই। হ্যাঁ, এবার চামচ দিয়ে এটা না, আগে আমি লবণ টবণ নিয়ে নিই, একটু বেশি করে নিলাম না, একটু ঝাল ঝালি খাবো।
হ্যাঁ হ্যাঁ একটু কম কম নাও বাবা, কতগুলি নুন একটু বেশি নিতে হইব, একটু নাও।
আর নেবো, এই যে নুন নিয়ে নিলাম।
হুম ঠিক আছে। আহা হা কি গন্ধ।
এই দেখো আমি কি খাবো তার আগে,
আরে কাসুন্দাটাও তো পাইবো না। দেখো এটাতে না, এটা দেখ গন্ধ।
আমি কি খাবো বলো তার আগে ওই। এবার নিয়ে নেব কাসন্দি। তবে
মা একটু অন্য টাইপের মাখছে, আমি কিন্তু এরকম মাখিনি।
আমি একটু অন্য টাইপেরই মাখছি। এবার বের করে নিচ্ছি দু, আচ্ছা এবার বের করে নিচ্ছি।
তুমি ওইটাতেই করো না। হ্যাঁ
এই যে দেখো, এটা কিন্তু আমি গরমা গরম কে
এটা কিন্তু যাই বলো না কেন বিশাল। বাবা দেখো কিরম বেরাচ্ছে,
গরমা গরম কিন্তু আমি এটা নিয়ে এসেছি। আমি কিন্তু গাছের থেকে টাটকা আনলাম এই মাত্র।
এই মাত্র পেরে নিয়ে আসলে, এই মাত্র দেখো।
তবে আমি মনে হচ্ছিল কখন খাবো কখন খাবো, আমার এই মনে হচ্ছিল জানো।
হুম গন্ধটা হেভি বেরিয়েছে।
দেখো এতগুলি কেন,
এটা আমাদের বড় না ফলটা,
আমি বড় ফলটাই নিয়েছি ইচ্ছে করে, বুঝলা।
ওই গাছের ফল, এটা ওই গাছের ফল, ওই গাছের ফলগুলো একটু বড়।
হ্যাঁ
তো এই যে দেখো মাখামাখি চলছে কিন্তু এখানে দারুণভাবে,
এই দেখো, যে দেখেছো লোভ দিয়ে দিল, না লোভ দিয়ে দিল।
দেখেই লোভ লাগছে গো।
এতগুলো কি করে হয়?
হুম বন্ধুরা আমার জিভ দিয়ে ঝোল পড়ে যাচ্ছে, আমি কিছু করার নেই।
আমি আমি শুনেছি এটা নাকি বাংলাদেশে হয়, এইটুকুন ফলের দাম নাকি চল্লিশ টাকা নেয়।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ টাকায় দেয়, ঠিকই বলেছে।
তা যাই হোক, আমি কিন্তু বাড়িতে এবার এই গাছগুলো খুব লাগাবো। সামনের বছর আমারটা আমি এর মধ্যে নেব।
খুব লাগাবে, একটা লাগালেই তাই কত। নাও নাও। হুম এর মধ্যেই না খেতে মজা জানো মা, এর মধ্যেই খেতে মজা।
হ্যাঁ এর মধ্যেই নেব।
আপনি আমি কিন্তু এত খাবো না, অল্প একটু খাবো আমি, না খাওয়ার মতো।
আচ্ছা এটা একটু ঝোল নিয়ে নিই
না ঝোল না। হুম মুখে তো দেখো, মুখে দেখো
একটু। এবার আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ অসাধারণ। তোমরা যদি মনে করো এই ফলটা খাবে তাহলে চলে এসো। আর এক ফলটার মধ্যে কিন্তু অনেকটা মানে
অনেকটা হয়েছে, এটা সাইজটা বড় তো, দেখো আমার এখানে থালাও রেখেছে এতটা।
হ্যাঁ, আর এতটা রয়েছে। আর সত্যি দারুণ টেস্টি, দারুণ টেস্টি।
না খেতে কাসন্দ তারপর কেমন লাগছে মা?
এর এর আগে আমি খেয়েছি, এত ভালো খাইনি, কারণ এটা একদম গাছ পাকা ফল কিন্তু।
হুম হুম হুম
তার মধ্যে এবার আমি একটু অন্যরকম ভাবে মাখলাম। তা তোমরা যদি চাও খেতে চলে আসো, ঠিক আছে।
ভাল লাগে খেতে। আমার বাড়ি এখনো অনেক আছে, থালায় অলরেডি দুটো রয়েছে, ওই দেখো ছাদে আছে, ফ্রিজে আছে, প্রচুর আছে।
হ্যাঁ, আমার মেয়ের বাড়ি। হ্যাঁ, তো চলে আসতে হবে কিন্তু কোথায় বলো তো? রূপাদির বাড়ি, ঠিক আছে, বনগাঁ রূপাদির বাড়ি চলে আসতে হবে।
বনগাঁ, বনগাঁ, ঠিক আছে না তুমি খাও তাহলে।
তো চলো আমি খাই, আমি আর কথা বলতে পারছি না, জিভ দিয়ে জল চলে আসছে।
আহ দারুণ। তো চলো।